শুরু করলাম আমাদের নতুন সেগমেন্ট টেক এ টোস্ট, যার ট্যাগলাইন গরম চায়ের কাপ হাতে, টোস্টটা হোক ফিউচার টেকনোলজির সাথে। অবশেষে দেখা মিলবে ফোল্ডেবল আইফোনের। টেক ইউজারদের মাঝে বর্তমানে ফোল্ডেবল ফোন বেশ জনপ্রিয়, আর এই সেগমেন্টে সবচেয়ে এগিয়ে আছে স্যামসাং। স্ট্যাটিস্টার রিপোর্ট অনুযায়ী 2024 সালে ফোল্ডেবল ফোন মার্কেটের প্রায় 50.5%ই ছিল স্যামসাংয়ের দখলে। অথচ তারই চিরপ্রতিদ্বন্দ্বী অ্যাপল এখন পর্যন্ত কোনো ফোল্ডেবল ফোনই রিলিজ করেনি। তবে এইবার মনে হয় তারা আটঘাট বেঁধে নেমেছে। লিক থেকে জানা যায় অ্যাপলই সর্বপ্রথম তাদের ফোনে আনতে যাচ্ছে ক্রিজলেস ডিসপ্লে, অর্থাৎ ফোল্ডেবল ফোনের মাঝে কোনো ভাঁজ থাকছে না। আর এই ব্যাপারটি সত্যিই অ্যাপ্রিসিয়েট করার মতো। তবে এই ফোনের সাইজ নিয়ে হয়তোবা কিছুটা হতাশ হতে হবে। শোনা যাচ্ছে অ্যাপলের এই আপকামিং ফোল্ডেবল ডিভাইসটি প্রায় দুটি আইপ্যাড প্রো এর সাইজের সমান। এত বড় ডিসপ্লে, তাও আবার ফোল্ডেবল, এটাকে তো ফোন না বলে ম্যাকবুক বললে ভালো হবে। যাই হোক, এটা নিয়ে আপাতত আর প্যারা নিয়েন না, কারণ সূত্র বলছে অ্যাপলের এই ফোল্ডেবল ফোনটি মার্কেটে নাকি ভিজিবল হবে 2028 সাল নাগাদ। এত দেরি! এবার দেখার বিষয় ততদিনে স্যামসাং আর হুয়াই টেক বিশ্বে কি কি নতুন চমক নিয়ে সামনে আসে। আজ তাহলে এই পর্যন্তই। টেক বিশ্বের এই ধরনের আপডেটেড নিউজগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।